হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আরও একটি নতুন কালেকশন নিয়ে আসছে আপনাদের সামনে। আজকের কালেকশনটি হলো সুজুকি জিএসএক্সআর 2024 সালের ডবল ডিস্ক এবিএস এর একটি বাইক। তো এই গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আজকে চ্যালেঞ্জ করব, এই গাড়িতে কেউ যদি নখের একটা আঁচড় দেখাইতে পারেন, প্রতি দাগে দাগে 1000 করে টাকা কম রাখবো এবং রং কালার করা কেউ প্রমাণ করতে পারলে তার জন্য থাকবে পুরস্কার। তো আজকের গাড়িটা এক কথায় নতুন কন্ডিশনের একটা বাইক। যারা নতুন ফ্রেশ কন্ডিশনের জিক্সার জিএসএক্সআর কিনতে চান তারা একবারে সেই গাড়িটা দেখতে পারেন, কত পরিমাণে ফ্রেশ বাইক। এই গাড়ি আর নতুন গাড়ি সেম কথা। গাড়িটা মাত্র 11,000 কিলোমিটার চলা, গাড়িতে একটা নখের একটা স্পট পর্যন্ত নাই, পিছনের টায়ারটাও ফ্রেশ আছে। যদি দেখেন এই যে 24-এর অ্যানকনের লোগো, 24 সালের 4 মাসে কেনা গাড়িটা, সার্ভিস ওয়ারেন্টি সহ আছে। তো ফ্রেশ কন্ডিশনের একটা জিএসএক্সআর যদি কারো লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করেন অথবা আমাদের মিজান বাইক গ্যালারিতে আপনারা আসতে পারেন। দেখেন সাইলেন্সার পাইপে কোনো ঘষা মাজা নাই, এমনিতেই গাড়িতে কোনো ঘষা মাজা নাই, দাগ ঘষা নাই, একদম ফ্রেশ কন্ডিশন। ইঞ্জিনটা 100% আনটাচ। ইঞ্জিনের কথা আর কি বলবো, 24 সালের গাড়ি, সার্ভিস ওয়ারেন্টি আছে। সো এখানে ইঞ্জিনের কথা বলার প্রয়োজন মনে হয় না। তো দেখেন গাড়িটা কত ফ্রেশ, সামনের লুকটা দেখেন, সামনের লুকটা ফ্রেশ আছে, লুকিং গ্লাসে পর্যন্ত একটা ঘষা নাই, টাচরও নাই। সামনের চাকাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এই যে এবিএস, ডিস্ক, এবিএস সব কিছুই ফ্রেশ আছে। এবিএস 100% কাজ করে, আপনারা চেক দিয়ে টেস্টেড দিয়ে দেখে নেবেন। যদি আপনাদের মিটারটা দেখায় দিই কত কিলোমিটার চলা, সরাসরি দেখাই দিতেছি যে 11,000 কিলোমিটার চলা, 11,011 কিলোমিটার চলা। তো যাদের একদম একটা ফ্রেশ কন্ডিশনের জিএসএক্সআর প্রয়োজন, ইয়েলো কালার, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলার নাম্বার করে ফার্স্ট মালিক হতে পারবেন। তো গাড়িটা যদি কারো কিনতে ইচ্ছা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। আমাদের শোরুমের নাম Mijan Bike Gallery. আমাদের শোরুমের লোকেশন সিডস্টোর বাজার, ঢাকা মহাসড়কের পূর্ব পাশে, ভালুকা, ময়মনসিংহ। আরও নতুন নতুন কালেকশন দেখতে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।